নেটওয়ার্ক সমস্যার কারণে চরম ভোগান্তিতে পড়েছেন গ্রাহকরা। বিশেষ করে বিদ্যুতের প্রিপেইড মিটার রিচার্জ করতে না পারায় এরই মধ্যে সংযোগ বিচ্ছিন্ন হয়েছে রাজধানীর অনেক গ্রাহকের। চেষ্টা করেও জরুরি সেবা না পাওয়ার অভিযোগ করা হয়েছে তাদের পক্ষ থেকে।
সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন ঘিরে সহিংসতা চালানো হয় ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে। বন্ধ হয় ইন্টারনেট সেবা। দীর্ঘ সময় নেটওয়ার্ক বিচ্ছিন্ন হওয়ায় চরম বিপাকে গ্রাহক।
আমরা বিকাশও টাকা পাঠাইতে পারতাছি না, ইন্টারনেটও চালাইতে পারতাছি না।
সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছেন রাজধানীর বিদ্যুতের প্রিপেইড মিটারের গ্রাহকরা।
আজকে 3 দিন যাবৎ টাকা উঠাতে পারতেছি না। এখন এই দোকানে আসছি কিছু টাকা উঠাবার জন্য, যদি পারি উঠায় নিয়ে যাব, না পারলে তো এই অবস্থা আবার চলে যেতে হবে।
এখন টোটালি বন্ধ। আমার ইয়ে তো ইমার্জেন্সিতে চলতেছে, যেখানে তো ইলেকট্রিসিটি লাইন ডিসকানেক্ট হয়ে যাবে। আমি তো টাকা ভরানোর জন্য বিভিন্ন থেকে সকাল থেকে খুঁজতেছি।
উপায় কোথায় আছে খুঁজে বের করে রিচার্জ করার জন্য, কারণ ওদিকে দোকানপাট বন্ধ করতে পারতেছে না। তো এখন আমি ঘুরতেছি বিভিন্ন জায়গায়, কোথাও রিচার্জ করা যায় কিনা।
এটা তো এখন অন্ধকারে থাকা লাগতেছে, মোম টোম জ্বালাইয়া থাকা লাগতেছে আর কি। এটা তো চরম ভোগান্তি।
সেবা দিতে না পেরে দোকান বন্ধ রেখেছেন অনেকে, যারা খুলেছেন নিরুপায় তারাও।
বিদ্যুতের প্রিপেড মিটার রিচার্জ করতাম, কিন্তু এই নেটের কারণে আমরা করতে পারতেছি না। বিকাশ নাই, লোড নাই, কার্ড নাই, কিছুই নাই। কোম্পানির লোকই আসে না।
মানে গ্রাহকরা আসতেছে ঠিকই, ওনাদের বাসা বাড়িতে বিদ্যুৎ নেই, কিন্তু আমরা রিচার্জ করতে পারতেছি না, যার কারণে অ্যাপস, বিকাশের অ্যাপস ইনস্টল হচ্ছে না, অথবা রকেটের অ্যাপস ইনস্টল হচ্ছে না, নেটের অনেক সমস্যা হচ্ছে।
দ্রুত এই সংকটের সমাধান চান সবাই। Yusuf Rana, DBC news, Dhaka.